বন্ধুরা, এগারোই নভেম্বরে আমি টেকোমা গাছের ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছিলাম, আর দেখুন রেজাল্ট কতটাই ভালো দেখা যাচ্ছে। এটা ছাব্বিশ দিন হয়ে গেছে, মাঝখানে ষোলো দিনও আপনাদের দেখিয়েছিলাম যে কতটা গ্রোথ হয়েছে। তখন খুব ছোট ছোট ছিল আর এখন একটু বড় হয়েছে, কিন্তু ঠান্ডার জন্য অনেক তাড়াতাড়ি গ্রোথ হচ্ছে না, অনেক বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে সব জায়গাতেই। অনেকেই জিজ্ঞাসা করছে দিল্লিতে থাকি, রাজস্থানে থাকি, ওখানে কি কাটিংস এখন ঠান্ডায় লাগানো যাবে? তো দেখুন, যদি পনেরো ডিগ্রির থেকে নিচে টেম্পারেচার যাচ্ছে আপনাদের ওখানে, তাহলে কাটিংস লাগালে আপনারা একটা পলিথিন কভার করে দেবেন, যাতে টেম্পারেচারটা একটুখানি কন্ট্রোল করা যায়। তো সেই জন্যই আপনারা একটা প্লাস্টিক কভার করে দিলে দেখবেন ভালো গ্রোথ হবে। আর যদি আপনাদের ওখানে নর্মাল পনেরো ডিগ্রির ওপরে আছে, যেমন আমার এখানে তো অনেক বেশি ঠান্ডা পড়ে না, তো সেই জন্য আমার তো নর্মালি আমি পুরো বছরই এইভাবেই কাটিংস লাগাই আর খুব ভালো গ্রোথও হচ্ছে। তো আপনারা যদি কিভাবে ডাল থেকে চারা করেছি সেটা দেখতে চাইছেন, তো নিচে প্লে বাটনে আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি, আপনারা ওখানে গিয়ে দেখতে পারবেন। আর ওইভাবেই ডাল থেকে চারা করলে হয়ে যাবে। যদি অনেক ঠান্ডা পড়ছে তাহলে একটু পলিথিন কভার করে দেবেন, ব্যাস, আর কিচ্ছু না। এইভাবেই আমি সব ডাল থেকে চারা তৈরি করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা জিনিস, অনেক ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছিলাম, যদি সবগুলোই আপনারা দেখতে চাইছেন রেজাল্ট, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা ভিডিওতেই সবার মানে দেখিয়ে দেবো আপনাদেরকে যে কতটা গ্রোথ হয়েছে। কিছু কিছু ডালের এখন অনেক স্লো হচ্ছে গ্রোথটা, তো সেই জন্য দেখাতেও পারছি না, মানে অনেক ছোট ছোট পাতা বেরিয়েছে। ধন্যবাদ।